সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমরা যারা ষাণ্মাসিক মূল্যায়ন পরীক্ষা অংশগ্রহণ করছো, তোমরা জানো আগামী দশ জুলাই তোমাদের বাংলা পরীক্ষা হবে। তারই ধারাবাহিকতা আমরা নমুনা প্রশ্ন তো দ্বিতীয়টি নিয়ে এসেছি এবং এটি খুবই গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো আর থাকো মাই ক্লাসরুমের সাথে। প্রথমে আমরা একটি ঘটনা দেখব। রসুলপুর হাই স্কুলের প্রতিদিনের মতো ক্লাস শুরু হয়েছে। আচ্ছা, তোমরা কে কোন স্কুল থেকে দেখছো, অর্থাৎ তোমার স্কুলের নাম কি, সেটি আমাদেরকে কমেন্টস করে জানাও। আমরা এখন যে ঘটনাটি দেখছি সেটি হচ্ছে রসুলপুর হাই স্কুলের। তাহলে রসুলপুর হাই স্কুলের প্রতিদিনের মতো ক্লাস শুরু হয়েছে। আমি সাকিব, ক্লাস সেভেনে পড়ি। আজ আমাদের ক্লাসে তামিম ইকবাল নামের নতুন একজন ছাত্র ভর্তি হয়েছে। সে খুবই মিশুক এবং হাসি খুশি। আমরা তাকে আমাদের গ্রুপে স্বাগত জানালাম। প্রথম পিরিয়ডে হঠাৎ বাইরে হট্টগোল শুরু হলো। জানালা দিয়ে দেখি স্কুলের পাশে একটি বাড়িতে আগুন লেগেছে। বাড়িটি আমাদের শিক্ষক আহমেদ স্যারের। সবাই মিলে আগুন নেভানোর চেষ্টা করলাম। কিছুক্ষণ পর ফায়ার ব্রিগেড এসে আগুন নিয়ন্ত্রণে আনলো। স্কুল শেষে তামিমের সাথে মাঠে বসে কথা বললাম। সে ঢাকায় থেকে এসেছে, ওর বাবা ব্যাংকার। আমরা ভালো বন্ধু হয়ে গেলাম। বাড়ি ফিরে মাকে বললাম আজ এক আত্মীয়ের বাড়িতে যাব, যেখানে আগে কখনো যাইনি। মা বললেন তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। রওনা দিলাম। আর পথে তামিমকে দেখে হাত নাড়লাম। ও হাসি মুখে হাত নাড়ল। নতুন বন্ধুত্ব, স্কুলের দুর্ঘটনা ও নতুন এক অভিজ্ঞতা নিয়ে আজকের দিনটি আমার জন্য বিশেষ হয়ে রইল। এ ছিল ঘটনাটি। নিশ্চয়ই তোমরা মনোযোগ দিয়ে ঘটনাটি শুনেছো, দেখেছো এবং পড়েছো। চলো এবার আমরা কাজ শুরু করি। এখানে একক কাজ এবং দলগত কাজ থাকবে। প্রথমে তোমাদের জন্য একটি একক কাজ থাকবে। এ কাজের ধরন হচ্ছে, দেখে নিচ্ছ একক কাজটি হচ্ছে বিদ্যালয়ে ভর্তি হওয়া নতুন শিক্ষার্থীকে তোমার এলাকা সম্পর্কে তাকে কিভাবে পরিচিত করবে। তাহলে আমরা উত্তরটি দেখে নিই। যেহেতু একক কাজ, এটি তোমাকে নিজে নিজে লিখতে হবে। যেহেতু নতুন ভর্তি হওয়া শিক্ষার্থীর পরিবার ও এলাকায় কিছুদিন আগে এসেছে, তাই সে আমাদের স্কুল ও এলাকা সম্পর্কে তেমন কিছুই জানে না। কাজেই আমি প্রথমেই আমাদের স্কুল ও এলাকা সম্পর্কে ইতিবাচক ধারণা তাকে দেব। দেখো, খেয়াল করো, ইতিবাচক ধারণা তাকে দেব। আমাদের স্কুলটি যে একটি ভালো স্কুল, এখানকার শিক্ষকরাও যে খুব ভালো, সেই বিষয়টি তাকে সুন্দরভাবে বুঝিয়ে বলবো। তারপর বিদ্যালয়ে কোথায় কমন রুম, কোথায় লাইব্রেরি, কোথায় বিজ্ঞান গবেষণাগার, কোথায় শৌচাগার, ওয়াশরুম, খেলার মাঠে কখন খেলা করা যাবে আর কখন যাবে না, সেসব বিষয়ে তাকে ধারণা দেব। এলাকা সম্পর্কেও তাকে ইতিবাচক ধারণা দেব। এখানে ভয় পাওয়ার মতো কিছু নেই, এই বিষয়টি তাকে বুঝিয়ে বলবো। সেই সঙ্গে কোন পথে বিদ্যালয়ে আসা সহজ হবে, স্থানীয় লাইব্রেরি, বইয়ের দোকান কোথায়, খাতা কলম পেন্সিল কোথা থেকে সুলভ মূল্যে কিনতে পারবে, স্থানীয় খেলার মাঠ কোথায় ইত্যাদি বিষয়ে তাকে ধারণা দেব। তাহলে খুব সহজে বোঝা গেল বিদ্যালয়ে ভর্তি হওয়া নতুন শিক্ষার্থী তামিম ইকবালকে কিভাবে এলাকা সম্পর্কে পরিচিত করতে পারবে।
এবারে পরের কাজটি দেখি। কাজ দুই নম্বর কাজটি, সেটি ছিল স্যারের বাসায় আগুন নেভানোর জন্য তোমরা কার সাথে কিংবা কোন সেবা সংস্থার সাথে যোগাযোগ করবে, কিভাবে যোগাযোগ করবে। এটি হচ্ছে দলগত কাজ। তাহলে কাজটি কিভাবে করব? আগুন নেভানোর জন্য একজন জরুরি অবস্থায় বড়দের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, মানে মোট দলের যে কোনো একজন জরুরি অবস্থায় বড়দের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। অন্যরা তাৎক্ষণিকভাবে আগুন নেভানোর জন্য যতটা সম্ভব কাজ করব। একজন দায়িত্ব নিয়ে ফায়ার সার্ভিস ও অগ্নি নির্বাপন নিয়ে কাজ করে এমন কোনো সংস্থায় যোগাযোগ করার চেষ্টা করবে। আগুন নেভানোর কাজ করে এমন প্রতিষ্ঠানের ফোন বা মোবাইল নম্বরে যোগাযোগ করবে। জরুরি জাতীয় সেবা সংস্থার নম্বর ট্রিপল নাইনেও ফোন করব এবং সহযোগিতা চাইব। এভাবে আগুন নেভানোর কাজটি করা যেতে পারে। এবার আমরা পরের কাজটি দেখে নিব। পরের কাজটি হচ্ছে মাকে নিয়ে আত্মীয়ের বাড়িতে যাওয়ার জন্য কি পদক্ষেপ নেবে আর ঠিক মতো পৌঁছানোর পর কার কার সাথে যোগাযোগ করবে। এটি একক কাজ। তো বিশেষ প্রয়োজনে মাকে নিয়ে আত্মীয়ের বাড়ি যেতে হবে, যেখানে আমি আগে কখনো যাইনি। কাজেই আমি আমাদের আত্মীয়র কারো মোবাইল নম্বর থাকলে ফোনে যোগাযোগ করব। ওনাদের ঠিকানা কিভাবে যেতে হবে ভালো করে জেনে নেব। রিক্সা বা সিএনজিতে গেলে চালক ওই ঠিকানা ভালো করে চেনে কিনা নিশ্চিত হয়ে নেব। আর ঠিকমতো নিরাপদে পৌঁছানোর পরে আমি আমার বাসার বড়দের সাথে যোগাযোগ করে পৌঁছানোর খবর জানিয়ে দেব। আচ্ছা, পরের প্রশ্নটি হচ্ছে, প্রশ্ন তো নয়, পরের কাজটি হচ্ছে যে কোনো ধরনের পরিস্থিতিতে অন্যের সাথে যোগাযোগের ক্ষেত্রে যেসব বিষয় বিবেচনা রাখা উচিত বলে তোমার মনে হয় সেগুলো নিচে লিখো। আচ্ছা, এটি হচ্ছে কাজের ধরন হচ্ছে একক, এটি একক কাজ। যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয়সমূহ কী? যে কোনো ধরনের যোগাযোগের ক্ষেত্রে সবসময় ভদ্রতা, বিনয়, সুন্দর ব্যবহারের বিষয়টি মাথায় রাখতে হবে। বয়স ও মর্যাদা অনুযায়ী সর্বনাম ও ক্রিয়া ব্যবহার করতে হবে। প্রসঙ্গের মধ্যে থেকে শুদ্ধ প্রমিত বাংলায় কথা বলার চেষ্টা করতে হবে। আরেকজনের সাথে কথা বলার সময় মনোযোগ সহকারে কথা শোনা প্রয়োজন। একজনের কথা বলার মাঝে অন্যজনের কথা বলা উচিত নয়। এটা আমরা খুব বেশি করি যে একজনের কথা বলছে, অর্ধেক কথা না শুনেই অন্যজন কথা বলা শুরু করে দেয়। আচ্ছা, তারপরে কথা বলার বিষয় সম্পর্কে সৃষ্ট ধারণা নিয়ে গুছিয়ে কথা বলতে হবে। কারো কথায় কোনো ভুল তথ্য বা বক্তব্যে অসঙ্গতি থাকলে যুক্তি সহকারে তার সাথে কথা বলা উচিত, তর্ক করে নয়, যুক্তি সহকারে কথা বলা উচিত। এমন হতে পারে যে তোমার তথ্যটাই ভুল, সেটা আগে ভালো করে বুঝে নিয়ে তার সাথে কথা বলা উচিত। তো এ ছিল যোগাযোগের সময় কী কী বিষয় মাথায় রাখতে হবে সে বিষয় নিয়ে একটি প্রশ্ন উত্তর। আশা করছি তোমরা বিষয়গুলি ভালো করেই বুঝে গেছো এবং এই ধরনের পরীক্ষা প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসবে। তো সবার প্রস্তুতি কেমন সেটি আমাদেরকে কমেন্টস করে জানাও। আর থাকো মাই ক্লাসরুমের সাথে। আল্লাহ হাফেজ।